দর্শক শ্রোতা, ৫ই আগস্ট স্বৈরাচারী এবং জালিম সরকার শেখ হাসিনা পতনের পর পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে বা সরকার কে হবে এই নিয়ে চলছিল বেশ ধোঁয়াশা। এরই মাঝে একদল টিকটক, ফেসবুক এবং ইউটিউবের মধ্যে বেশ তোলপাড় সৃষ্টি করেছিল যে মিজানুর রহমান আযহারি হুজুরকে প্রধানমন্ত্রী বানানো হোক। তবে হ্যাঁ, অবশ্যই মিজানুর রহমান আযহারি হুজুর দেশের সরকার হলে ভালোই হবে, কেননা তাকে অনেক মানুষ ভালোবাসে, তাকে অনেক মানুষ পছন্দ করে, তার কথাগুলো শুনতে পছন্দ করে। কিন্তু তাই বলে যে তার সরকার হওয়া উচিত এমনটা ঠিক না। তবে হ্যাঁ, আযহারি হুজুরের ভক্ত হিসেবে এতটুকু বলতেই পারে যে তাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো হোক। কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন কি, এ ধরনের আলেমরা কিন্তু রাজনীতির চেয়ারে বসতে চান না। এর উদাহরণ হলো শায়েখ আহমদুল্লাহ। কেননা অন্তর্বর্তী সরকার গঠনের সময় কিন্তু শায়েখ আহমদুল্লাহকে উপদেষ্টা বানানোর জন্য তাকে প্রস্তাব করেছিল, কিন্তু তিনি এর প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন এবং হেফাজত ইসলামের আমিরকে উপদেষ্টা বানানোর জন্য বলেছিলেন। সো এক্ষেত্রে আমরা কি বুঝতে পারি যে আলেমরা রাজনীতির চেয়ারে আসতে চান না। তবে আসলে কিন্তু ভালোই হবে, দেশটা অনেকটাই উন্নত হবে, অনেক ইসলামিক ওয়েতে দেশটা চলতে পারবে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা এখন খুশি যে মিজানুর রহমান আযহারি হুজুর যে কোনো মুহূর্তে বাংলাদেশের মধ্যে আসবেন। তিনি আসার পর নিয়মিত কোরআনের মাহফিলগুলো করবেন, আর আমরা চাই তিনি কোরআনের মাহফিলগুলোই করুক, কেননা তাকে কোরআনের মাহফিলের কারণে তাকে অনেক মানুষ ভালোবাসে। সুতরাং আমরা আযহারি হুজুরের অপেক্ষায়। তো দর্শক শ্রোতা, অন্তর্বর্তী সরকার গঠনের প্রধান উপদেষ্টা হলেন ড. ইউনুস এবং তার সাথে আরও অনেকেই আছে। তো এই বিষয়টি কিন্তু অনেকেই ভালো মত প্রকাশ করতেছে যে আসলেই ভালো কিছু হবে, এই প্রফেসর ডক্টর ইউনুসের এই টিম দিয়ে অনেক ভালো কিছু আশা করছেন সাধারণ জনগণ। তবে হ্যাঁ, প্রফেসর ডক্টর ইউনুস আসলেই অনেকটি ভালো একজন মানুষ, তিনি মানুষের দুঃখ বোঝেন, তাই তো তিনি আবু সাইদকে স্মরণ করেছেন এবং আবু সাইদের বাসায় চলে এসে তার কবর জিয়ারত করেছেন। ড. ইউনুস এবং শেখ হাসিনার মধ্যে পার্থক্য হলো যে শেখ হাসিনা বিটিভি ভবন, সেতু ভবন ও মেট্রো রেল দেখে কান্না করে, আর ড. ইউনুস মানুষের জন্য কান্না করে। তাহলে এখানে আপনারা কি বুঝতে পারলেন? আমরা কিন্তু অনেকটি মুক্ত এই জালিম সরকারের থেকে। এখন আমরা ভালো ভালো মানুষকে আশা করতেছি এবং ডক্টর ইউনুসের দ্বারাই ভালো কিছু হবে, আমরা এই আশাটাই করি। তো দর্শক শ্রোতা, অন্তর্বর্তী সরকার গঠনের যে তালিকাটি তৈরি হয়েছে, এই তালিকাটি আপনার কাছে কেমন লেগেছে বা আপনার কাছে কি মনে হয় যে অবশ্যই ভালো কিছু হবে কিনা, তো সেই বিষয়টি কিন্তু আপনার কমেন্ট বক্সে লিখবেন। হ্যাঁ, তো আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।